ও হুগলি জেলার যৌথ সমন্বয়ে নতুন নিয়ম চালু করা হচ্ছে। এই নিয়মগুলি চালু হবে বিশ্বকর্মা পুজো, সামনে বিশ্বকর্মা পুজো কমপ্লিট হওয়ার পর থেকে কিন্তু এই নিয়মগুলো চালু হবে।
কমপ্লিট হওয়ার পর।
2রা আশ্বিন থেকে এই নিয়মগুলো চালু হবে। প্রথমে 1 নম্বর পয়েন্ট হচ্ছে 15 ইঞ্চি স্পিকার এবং 18 ইঞ্চি স্পিকার দিয়ে বাংলা বক্স ব্যবহার করা যাবে না বা তৈরি করা যাবে না, সম্পূর্ণ বন্ধ। 30 স্পিকারের বাংলা বক্সে 36 পিস চোং বা হর্ন ব্যবহার করা যাবে, 9 পিস 1000 ওয়াট মেশিন দিয়ে ব্যবহার করা যাবে।
8 পিস বলে আবার 9 পিস হলো কেন? আবার নতুন করে ভুল বলছো তো, ভুল বলছো তো তুমি।
দাঁড়াও না,
8,000 হলো তো।
আমাদের নিজেদের একটা মেশিনে বেঁধে দেওয়াটা সেই সময়টা হয়তো ঠিক হয়নি। তা আমাদের দুই ডিস্ট্রিক্টের সমস্ত সদস্যদের নিয়ে আলোচনা করে এবং সমস্ত কমিটির আলোচনা করে আজকে এই সিদ্ধান্তে আমরা উপনীত হলাম যে আমাদের যে সিস্টেমটা রয়েছে, আর যেটা শুনেছিলাম প্রথম ভিডিওটা, সেটাই থেকে যাবে, খালি টাইমটা বাড়বে। যেটা আশ্বিন মাসের দেখা যাচ্ছে ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজো উপলক্ষে যারা মাইকটা বেরোলো, পুজো উপলক্ষে দেখা যায় 2 তারিখে বা 3 তারিখে মাইকটা ঢুকে এলো, তারপর থেকে কিন্তু বাজবে না। অর্থাৎ আশ্বিন মাসে 5 তারিখ থেকেই এটা লাঘব হচ্ছে।
মানে এখন যেটা চলবে।
সবাইকে নমস্কার।
বলেছি হলো কিন্তু আমরা 16 মালিক, আমরা কোনো
আর কোনো কথা না, আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না।
না দাদা, এটা অন্যায় হচ্ছে। কি মালিক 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 তাই তো? তাহলে এতক্ষণ ঝামেলা হলো, আমরা কোনো কথা বললাম না। আমাদের
মাল বাড়িয়েছি, মাল বাড়িয়েছি, মাল বাড়িয়েছি, কোনো মাল বাড়ে নাই, শুধু টাইম বাড়িয়েছি।
না দাদা, আমাদের
তোমরা যদি মনে করো যে 30 মালের সঙ্গে তোমরা যখন কম্পিটিশন করছিলে আগে 30টা 18টা, এখন তোমাদের 20টা, এটা হচ্ছে 36টা 16টা, দুটো চং তোমার বঞ্চ বেশি। এই বিষয়ে কিছু কথা বলবে।
নমস্কার, আমি হুগলি ডিস্ট্রিক্ট সভাপতি বলছি। তা খেপিমা সাউন্ডের যে মালিক যেরকম ইউনিয়নকে নিয়ে খেপিমা সাউন্ড যে আমাদের সংগঠনকে ইউনিয়নকে যে গালিগালাজ করেছে বা ভ্রষ্টাচার বলেছে বা অনেক রকম অনেক রকম কথাবার্তা বলেছে, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পেয়েছেন। তা নুরুলদা যে কথাটা বললো যে খেপিমান সাউন্ডকে সঙ্গে কেউ কম্পিটিশান করবেন না, ঠিক আছে, যেখানে যে যে কথাগুলো বললো তা আমরা নুরুলদার সঙ্গে সহমত রইলাম। তা দুটো ডিস্ট্রিক্টের
ক্ষমা চাইতে হবে
বলছি তো আপনাদের এবং জোন থেকে খেপিমাল সাউন্ডকে বয়কট করছে। তো আমি হুগলি ডিস্ট্রিক্টের সেক্রেটারি হয়ে বলছি যে আমি সে যে কথাগুলো বলেছিল সেই ভিডিওগুলো আমাদের কাছে আছে, সে সোশ্যাল মিডিয়াতে ডিলিট করে দিলেও যদি সে আমাদের সেই পান্ডুয়া থানায় নিয়ে গিয়ে প্রমাণ করে দিতে পারে যে এইগুলো যেগুলো বলেছে সেগুলো সত্যি, তাহলে কিন্তু আমরা আগামী দিন তার মাইকটা বয়কট তুলে নেবো, যদি সে প্রমাণ করে দেয়।
আচ্ছা,
কিন্তু যদি প্রমাণ না করে, তার জন্য আমাদের কমিটি সিদ্ধান্ত পুনরায় তাকে নিয়ে ভাববে। তুই ডিস্ট্রিক্ট যে সে একটা ব্যবসা করে, সে ব্যবসাদারের সাথে ভাববে, কিন্তু ততদিন পর্যন্ত অফ থাকবে যতক্ষণ না তিনি আমাদের এই প্রমাণটা করে দিতে পারে যে এলিগেশনটা আমাদের নামে দিয়েছে হুগলি ডিস্ট্রিক্ট এবং পান্ডুয়া থানা অন্তর্গত। এটা মাথায় রাখবেন। অতএব ততদিন যারা যারা ওকে ভাড়া করবেন সেই জায়গা কিন্তু আমাদের হুগলি ডিস্ট্রিক্ট বা বর্ধমান ডিস্ট্রিক্টের কোনো সেট কিন্তু ওর সঙ্গে কম্পিটিশন করবে না, বা সেই জায়গাতে কোনো মাইক গেলে সেখানে 5 বছর সেই জায়গাটা মাইকটা বন্ধ থাকবে।
আর একটা কথা বলি, বেতরা করে যে যে সিস্টেমটা আমি বললাম যে কী জন্যে বয়কট করা হচ্ছে ওকে, আর একটা কথা যেটা বলতে ভুলে গেছিলাম, যে ওখানে যে যে পার্টি, মানে দুটো পার্টি আমাদের সমিতির রুলস মেনে তারা কাজ করেছে বা বাজিয়েছে, সেই জন্যে এর পরের বছর থেকে সেই দুটো পার্টি একমাত্র মাইক পাবে, আদার্স কোনো পার্টি মাইক পাবে না যতদিন না এর সমস্যা মিটছে।
কোনো মালিক মাইক দেবে না।
নমস্কার।
সমস্যা মেটাতে গেলে কোথায় যেতে হবে সে কি করে?
সমস্যা মেটাতে হলে আমার জামালপুরের ব্রাঞ্চে খেপিমা সাউন্ডকে এসে তার ভুল স্বীকার করে সমস্ত কিছু মেনে নিতে হবে আমাদের নিয়ম, তবে আমরা মানব।
ওইটা বলিনি, পার্টি
পার্টি যতক্ষণ না আমাদের সমিতিতে এসে সেই ভুল স্বীকার করছে এবং সেই পার্টিগুলো, যে পার্টিগুলো ভুল করেছে, সমিতির নিয়ম অমান্য করেছে, সমিতির কাছে তার দ্বারস্থ হতে হবে এবং সমিতির কাছে তার অন্যায় স্বীকার, ভুল স্বীকার করে আমাদের কাছে এসে পারমিশন নিয়ে তারপর মাইক করতে পারবে তারা।
পার্টিগুলো
এবং ও বলেনি,
নমস্কার।
ও দুটো চোখ সবসময় বেশি পেয়ে যাচ্ছে, ভালো করে হিসাব করে দেখবেন।
হ্যাঁ, আচ্ছা, এ বলে দিন আবার নিয়মটা কী কী চেঞ্জ
সবসময় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা বলছি, আমাদের যে সিস্টেমটা হয়েছে, বিশেষ করে দেখুন আমরা কিন্তু এই হুগলি এবং বর্ধমান আমরা কিন্তু বাংলা মালটা নিয়ে আমাদের বিশেষত বা আমাদের এটাই আমাদের আকর্ষণ।
হয়েছে বলে দিন একবার নিয়মটা বলে দিন।
তো বাংলা মালের যে সিস্টেমটা বলে দিচ্ছি, যে আমাদের 30 মালে 30টা চোং এবং 30টা ইউনিট, এক মিনিট একটু ডিলিট করবে, যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছিল আগে যে 30 মালে 30টা স্পিকার, 30টা স্পিকার এবং 36টা চোং ও 36টা ইউনিট, এটা প্রযোজ্য।
36টা
16 মালে 16টা স্পিকার, 20টা চোং, 20টা ইউনিট, এটা প্রযোজ্য, এবং 4টে হাজার।
আর 24 মাস, আর 24 8টা হাজার,
আর 30 মালের ক্ষেত্রে 8টা হাজার, এটাই আমাদের হয়েছে।
24-এ বলে দিন 8টা
24-এ 6টা হাজার ও 24টা চোং, 24টা ইউনিট,
হ্যাঁ হাজার না 28টা।
সরি 28টা চোং, 28টা ইউনিট, এটা আমাদের লাগু থাকলো আশ্বিন মাসের 5 তারিখ থেকে।
আর যেগুলো সমিতির নিয়ম বলা আছে বক্সের মাথায় ওঠা, ওগুলো বলে দিন একটু।
সেই সিস্টেমে চলবে।
RCF, JBL, 3D, 4D, 6D, 9D যাই আছে না কেন, 9D নয়, তো এইগুলো কিন্তু একই থাকবে।
আচার নিয়মাবলী আছে,
আর একটা কথা
আচার নিয়ম
আগে না যেতে কাজ এক নাইটে কালী পুজো,
বলছি, মারাংবুরু, আর একবার বলছি মারাংবুরুর কথা যেটা বলা হয়েছে আমাদের, বা শুধু মারাংবুরু নয়, যেহেতু ওনারটা দেখা গেছে বলে বলা হচ্ছে, যদি কারো থাকে ইউনিয়ন যদি প্রমাণ করতে পারে তাকে কিন্তু সেই জায়গায় কোনো রকম মাইক বাজাতে দেবে না বা কোনো মাইক কম্পিটিশন করবে না। আগেও যেটা বলা হয়েছিল এখনও সেটা বলা হচ্ছে। আর একটা বিষয়, এক রাতের কালী পুজোটা বাজবে, তাই তো?
যা নিয়মাবলী, হ্যাঁ বাজবে।
হ্যাঁ, রোডে বা কোনো রকম বিট বাজানো যাবে না,
ওটা কম্বিনেশন।
ওই নিয়মাবলী যেটা নিয়মাবলী সেটা
গান নিয়মাবলী একই থাকবে।
এক রাতে কালী পুজোটা পারমিশন হবে।
এবং ফাঁকা মাঠে সবসময় দুমদাম বিট চলবে না কিন্তু, বিট বা গুলি, মেশিন, চোং, এইটাই কিন্তু আশ্বিন মাসের 5 তারিখ থেকে, বাকিটা কিন্তু বৈশাখ মাস থেকেই করতে হবে।
তোমাদের গাড়ি করা নেই তো?
মানে বিট গুলি রাস্তাঘাটে, এটা কি নিয়মটা আগে থেকে হবে তো নাকি?
ও হ্যাঁ, ওটা আছে তো।
না না, এটা আগে থাকতেই। হ্যাঁ, বিট বাজানো রাস্তার মধ্যে বা কোনো জায়গায়, এটা পয়লা বৈশাখের মধ্যে থেকে ওইগুলো সিস্টেমগুলো যত
পয়লা বৈশাখ থেকে কিন্তু এটা লাগু হবে বিট বাজানো, এইগুলো কিন্তু পয়লা বৈশাখ থেকেই চালু থাকলো।
শুধু মেশিন।
তাড়াতাড়ি হয় তত কাল কি কালই
বর্ধমান এবং হুগলি ডিস্ট্রিক্টে একই সিস্টেম থাকছে, এবং আমরা যদি নদিয়া ডিস্ট্রিক্ট যাই একই সিস্টেম থাকবে,
একই সিস্টেম থাকবে, কোনো মালিকই বাজাতে পারবে না রাত্রে বিট বাই শ্যামাসঙ্গ।
কোনো মাল পারবে না। আপনারা দেখেছিলেন যে ইউনিয়নের নামে দুই ডিস্ট্রিক্টকে গালিগালাজ করেছিল, তো তার জন্য কিছু কিছু আমাদের জোন বা জেলা তাকে আমরা বয়কট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, সে যদি আমাদের সঙ্গে
তো সেই বিষয়ে আমাদের রুহুলদা এই বিষয়ে কিছু কথা বলবে,
জামালপুর ব্রাঞ্চ আমাদের যে সিদ্ধান্ত, কালকে আমাদের মিটিং হয়েছিল, সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওকে জামালপুর ব্রাঞ্চে কোনো জায়গায় ভাড়া খাটতে দেওয়া হবে না। যদি কোনো জায়গায় পার্টি ভাড়া করে তো তার সাথে কোনো আমাদের সমিতির মাইক কম্পিটিশন করবে না। আর যে পার্টি ওকে ভাড়া, খেপিমাকে ভাড়া করবে, দ্বিতীয় বছর থেকে সেই ফিল্ডে অন্য কোনো মাইক যাবে না। এইটুকু আমাদের জামালপুর ব্রাঞ্চের সিদ্ধান্ত। এবং বর্ধমান ব্রাঞ্চে কী সিদ্ধান্ত হবে সেটা আমাদের সেক্রেটারি বলে দিচ্ছে, আর মেমারি হুগলি ডিস্ট্রিক্টের কী সিদ্ধান্ত সেটা সভাপতি বলে দিচ্ছে।
সভাপতি বলে দেবে।
যাই হোক, বর্ধমান জেলা যে সাধারণ মাইক মালিকদেরকে নিয়ে কাজ, যেহেতু একটা সমিতিকে খারাপ ভাষা বলেছে, সেই হিসেবে ওর একটা পানিশমেন্ট হওয়ার দরকার আছে।
আচ্ছা, বর্ধমানে বলে দিন।
তা সেই হিসাবে প্রতিটি ব্রাঞ্চকে জানানো হচ্ছে যে যেন খেপে মাইক ভাড়া কেউ না করে। করলে যেটা বলা হলো, জামালপুর ব্রাঞ্চ যেমন দায়িত্ব নিয়েছে।